এবার প্রতিযোগী নাইমা। আরাফাত আমাদের মাঝ থেকে নুডলস নিতে পারে কিনা। দারুণ দারুণ, এক্সিলেন্ট। ফায়ের টাচে খেলা, চোখ বন্ধ অবস্থায় তোমাদের সামনের দিকে হাঁটিয়ে আসবা, যার পায়ের সাথে যেটা লাগবে সে ওই পুরস্কারটা নিতে পারবা। আমি না স্টার্ট। দারুণ, আমি না পেয়ে যাচ্ছে আমাদের মাঝ থেকে একটি চিপস। আফিফ স্টার্ট। আফিফ পেয়ে যাচ্ছে আমাদের মাঝ থেকে একটি চিপস, নিয়ে নাও। স্টার্ট। দেখ হুমায়রা আমাদের মাঝ থেকে কি নিতে পারে। যে পুরস্কারটা তোমার পায়ের নিচে রাখতে পারবা বা পায়ের সাথে touch লাগাতে পারবা, ওই পুরস্কারটা নিতে পারবা। এক্সিলেন্ট, হুমায়রার জন্য একটা তালি হয়ে যাক। হুমায়রা পেয়ে যাচ্ছে আমাদের মাঝ থেকে নুডলস। সাজিদ, সাজিদ যে পুরস্কারটা পায়ের সাথে লাগাতে পারবা ওই পুরস্কারটা নিতে পারবা না। স্টার্ট। সাজিদ যদি সবগুলা পুরস্কার ওভারপাস করো তাহলে সেটা ডিসকোয়ালি হবে, ডিসকোয়ালি। এবার প্রতিযোগী নাইমা। নাইমা স্টার্ট। নাইমা যদি নুডলস পর্যন্ত আসতে পারো তাহলে নুডলস পাইবা, সাথে আরো 50 টাকা। যদি সবগুলো পুরস্কার ওভার করো তাহলে সেটা আবার ডিসকোয়ালি। যে পুরস্কারটার সাথে তোমার পা লাগবে তুমি ওই পুরস্কারটা আমাদের মাঝ থেকে নিতে পারবা। পা লাগিয়ে গেছে আমরা দেখলাম, নিয়ে নাও, চেষ্টা করছিলে। কি নিবা?
লুডুস।
আরাফাত স্টার্ট।
দেখা যাক আরাফাত আমাদের মাঝ থেকে নুডলস নিতে পারে কিনা। দারুণ দারুণ, এক্সিলেন্ট, পেয়ে গেল নুডলস, নিয়ে নাও। হ্যাঁ স্টার্ট। আমরা দেখা যাক রিয়া কোন পুরস্কারটা আমাদের মাঝ থেকে নিতে পারে। যে পুরস্কার সাথে সে পা লাগাতে পারবে সেই পুরস্কারটা নিতে পারবে। আর যদি কোনো কারণবশত সবগুলো পুরস্কার অতিক্রম করে চলে যায় সেটা হবে ডিসকোয়ালি।
এই লইছি বিস্কুট।
দারুণ, রিয়া নিয়ে নাও বিস্কুট। হামিম স্টার্ট। হামিম পেয়ে যাচ্ছে চিপস। মিতু স্টার্ট। দেখা যাক মিতু আমাদের মাঝ থেকে পুরস্কার নিতে পারে কিনা, কোন পুরস্কারটা তার জন্য আজকে অপেক্ষা করতেছে। দারুণ, মিতু পেয়ে যাচ্ছে আমাদের মাঝ থেকে বিস্কুট। নাও স্টার্ট। দারুণ, নাইদা আমাদের মাঝ থেকে পেয়ে যাচ্ছে ফ্রুটো। নাইদের জন্য একটা হাততালি হয়ে যাক। মারজান স্টার্ট। মারজান আমাদের মাঝ থেকে কোন পুরস্কারটা নিতে পারো? আমরা দেখতে পেলাম মারজান ফাইনাল সাথে লেগে গেল কেক, নিয়ে নাও। আব্দুল আল মামুন, আব্দুল আল মামুন, হ্যাঁ স্টার্ট। দেখা যাক আব্দুল আল মামুন কোন কৌশলটা খাটিয়ে আমাদের মাঝ থেকে পুরস্কার নিবে। যে পুরস্কারের সাথে তোমার পা লাগবে তুমি ওই পুরস্কারটা নিতে পারবা, আর যদি পুরস্কার সবগুলো অতিক্রম করো সেটা হবে ডিসকোয়ালি। ফাইনাল হয়ে গেল, আমরা দেখলাম চিপস, নিয়ে নাও। কি নিবা?
ফুটো।
ফ্রুটো, স্টার্ট। দেখি আয়সা আমাদের মাছ থেকে ফ্রুটো নিতে পারে কিনা। পা লেগে গেছে কেকে, নিয়ে নাও কেক, এটাই তোমার ফ্রুটো। রবিন স্টার্ট। প্রথমে তোমার পায়ের সাথে যে পুরস্কারটা লাগবে ওই পুরস্কারটা তুমি নিতে পারবা, সেটা আটা হোক আর পুরস্কার হোক।
রবিন খুব বুদ্ধিমত্তার সাথে খেলতেছে, দেখা যাক কি নিতে পারে আমাদের মাঝ থেকে। দারুণ খেলছে রবিন, ডিসকোয়ালি। মাইশা, মাইশা স্টার্ট। দারুণ, মাইশা পেয়ে গেল আমাদের মাঝ থেকে পাওয়ার, নিয়ে নাও।
ওটা।